হচ্ছে আমাদের লুল্লু মামার প্যাচাল। এই প্যাচাল আমাদের মামা প্রতিদিনই পারবেন সমাজের বিভিন্ন বিষয়, রাজনৈতিক প্রেক্ষাপট এবং আন্তর্জাতিক পরিমণ্ডল সহ মামার বিশ্লেষণ।
হলো নিজের দেশের প্রতি গভীর ভালোবাসা, গর্ব, দায়িত্ববোধ এমন একটি আবেগ যা মানুষ তার দেশের উন্নয়ন, সুরক্ষায় আত্মনিয়োগে উদ্যত করে। একজন প্রকৃত দেশপ্রেমিক দেশের আইন মানে, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেয়, দেশের ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষা করে, নিজের কাজের মাধ্যমে দেশের সেবা করে। দেশকে ভালোবাসা মানে পতাকা বরণ নয়, বরং প্রতিদিন কাজ দিয়ে দেশের পাশে থাকা। প্রেম এমন একটি ভাবনা যা মতবাদ বা নাগরিকের নিজের দেশকে ভালোবাসতে এবং তার কল্যাণে কাজ করতে এবং দেশের স্বার্থে ব্যক্তিগত স্বার্থে ঊর্ধ্বে রাখতে উদ্যত করে। এটি শুধুমাত্র আবেগ নয়, এটি একটি দায়িত্ববোধ এবং নৈতিক কর্তব্য। এটি চরম পন্থা না পরিণত হয় সেদিকে সচেতন থাকতে হবে। সত্যিকারের দেশপ্রেম হচ্ছে দেশের মানুষের কল্যাণে কাজ করা, অন্যায়ের প্রতিবাদ করা এবং জাতির মর্যাদা রক্ষা করা।